তো দাদা দেখুন এক পেয়ার বার করলো ব্রিডিং পেয়ার, তার মধ্যে ডিম রয়েছে দেখুন, একদম টেম, যা মনে হচ্ছে যেন টেম করা। দেখুন উড়ে যাচ্ছে না, বসেই আছে ডিমের মধ্যে। দেখুন
দু হাজার টাকা করে Pair pair সব অ্যাডাল্ট পেয়ার।
পিস না পেয়ার? pair. এগুলো বেবি না অ্যাডাল্ট? ভীষণ ভেলি দেখুন খুব সুন্দর। এটা কি পেয়ার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, breeding pair।
Friends, welcome back to my channel another new video. তো ফ্রেন্ডস, গতবারের মতো আবার চলে এলাম দাদার বাড়িতে এক্সোটিক বার্ডস ফার্ম ভিজিট করতে। তো দাদার কাছে প্রচুর ভ্যারাইটিস বিদেশি পাখি রয়েছে। দেশি পাখির জন্য কেউ দাদার সঙ্গে যোগাযোগ করবেন না, দেশি পাখি পাওয়া যায় না। তো দাদার কাছে এই মুহূর্তে যেসব পাখি আছে ভিডিওতে ভিডিও কভার করেছি, বন্ধুর সঙ্গে শেয়ার করব। কেউ যদি পছন্দ হয় নিতে চায়, কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
ফোনে কন্ট্যাক্ট করবেন, ফোনে কন্ট্যাক্ট করে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
হ্যাঁ, nine six four double seven চারটা টু এইট।
হুম, হ্যাঁ, আচ্ছা। তো কেউ যদি বাইরে থেকে, বাইরের কান্ট্রি থেকে বা আশাপাশি কেউ যদি ডেলিভারি চায়, আপনি কি দিতে পারবেন ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব, পয়সা
ডেলিভারি কি পসিবল? আচ্ছা, তার জন্য কি এক্সট্রা কোনো চার্জ লাগবে?
ডেলিভারি চার্জ লাগবে।
ডেলিভারিটা চার্জ লাগবে, অতি অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ বা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, পুরো ক্রাইটেরিয়াটা দাদা বলে দেবে। তো চলুন ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, স্কিপ করবেন না। খুব সুন্দর সুন্দর বার্ডস রয়েছে ছেলের জন্য এবং শোয়ের জন্য। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা আমাদের নতুন নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তাদের নোটিফিকেশানটা খুব সহজে পৌঁছাবে আপনাদের কাছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে লাভবার্ডের কিছু ভ্যারাইটিস দেখাচ্ছি। এখানে কি কি আছে দাদা?
লুটিনো ফিশার অফলাইন আছে, পার ব্লু অফলাইন আছে, পার ব্লু অফলাইন ইউইন আছে, ব্লু অফলাইন আছে, ব্লু অফলাইন ইউইন আছে, গ্রিন ফিশার অফলাইন আছে,
আচ্ছা, এদের প্রাইস কেমন কি? এগুলো কি সব সেলের জন্য তো?
সব সেলের জন্য।
এদের বয়স কেমন কি, অ্যাডাল্ট না?
ও পাঁচ ছ মাসের।
আচ্ছা আচ্ছা, তো এদের প্রাইস কেমন কি আছে?
লুটিনো ফিশার অফলাইন ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া, আর এ পার ব্লু অফলাইন হচ্ছে চার হাজার টাকা জোড়া, ব্লু অফলাইন হচ্ছে সাড়ে তিন হাজার টাকা জোড়া, আর ব্লু অফলাইন ইউইন হচ্ছে তোমার হচ্ছে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এগুলো এই মুহূর্তে সেলের জন্য আছে। দাদার কিন্তু ব্রিডিং পেয়ার অনেক আছে, যেহেতু প্রচুর পরিমাণে রয়েছে, যেগুলো সেলের জন্য আছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমরা নেক্সটে কিছু দেখি। তো ফ্রেন্ডস, মাঝে আপনাদেরকে এক পেয়ার ব্রিডিং পেয়ার দেখাচ্ছি। দেখুন এটা কি রয়েছে ব্রিডিং পেয়ারটা?
অফলাইন ইউইন আছে আর পার ব্লু অফলাইন আছে।
আচ্ছা, এদের বেবি হয়েছে নাকি?
হ্যাঁ, বেবি হয়েছে ছটা।
এই দেখুন বেবি ছ পিস রয়েছে। দেখুন একদম কত দিনের এটা? একদম ছোট বেবি তো,
হ্যাঁ, একবারে ছোটো বেবি, আট দশ দিনে।
ছ পিস বেবি রয়েছে তাই তো?
হুম,
ঠিক আছে।
তো এরপরে আপনাদেরকে ককটেল দেখাচ্ছি, তাই তো? এটা ককটেল তো?
হ্যাঁ, ককটেল।
দেখুন ককটেল, এটা ব্রিডিং পেয়ার আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার রয়েছে। তো এদেরও বেবি হয়েছে নাকি?
হুম, ছ পিস।
দেখুন এদের বেবি ছ পিস,
হুম,
দেখুন ছ পিস বেবি। এদের বয়স কেমন কি হয়েছে দাদা?
এই আট পনেরো দিন হবে।
আচ্ছা, পনেরো দিনের বেবি, সব কিন্তু হেলদি রয়েছে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেখে দিন। দেখুন দাদার ফার্মটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, খুব বড় ফার্ম। আরও দুটো রয়েছে নাকি? আরও দুটো রুমের মধ্যে রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন দেখছেন এই মুহূর্তে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ নেক্সট ডে কোনো দিন যদি ভিডিও আপলোড করি তার জন্য নোটিফিকেশনটা খুব সহজভাবে পৌঁছাবে আপনাদের কাছে। তো চলুন আমরা এক এক করে পাখিগুলো দেখে নিই। তো আবার আবারও আপনাদেরকে কিছু লাভবার দেখাচ্ছি। এখানে কি কি রয়েছে?
ব্লু অফলাইন আছে আর ইউইন আছে।
আচ্ছা, একটা কেজের মধ্যে কি দুটো দু পেয়ার করে থাকে নাকি?
হ্যাঁ, দু পেয়ার করে এক একটা কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এদের আবার বেবি হয়েছে, দেখুন দেখাচ্ছি, এদেরও বেবি রয়েছে।
হুম,
দেখুন এতে ছ পিস বেবি, তাই না?
ছ পিস আছে। হুম,
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন কি হয়েছে?
আট দশ দিন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বেবি। আচ্ছা ঠিক আছে, রেখে দিন। তো চলুন আবার নেক্সটে দেখি। এক একটা কেজের মধ্যে দু পেয়ার করে রেখেছে, দেখুন দুটো বাক্স রয়েছে। নেক্সটে দেখাচ্ছি, দেখুন এটাও তো লাভবার্ডস রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো ফিশার রয়েছে, ইউনো রয়েছে, পারব্লু অফলাইন রয়েছে।
এ কি কি রয়েছে? আচ্ছা, এগুলো সেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ও পঁচিশশো টাকা আছে, পারব্লু অফলাইন আছে, ওগুলো হচ্ছে তিন হাজার টাকা।
এদের প্রাইস কেমন কি থাকবে? আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দাদার কাছে লাভবার্ডস রয়েছে, সব কিছু দেখানো সম্ভব নয়। তো আমরা নেক্সটে অন্য কিছু পাখি দেখি। যদি আপনারা চান অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন, আরও কিছু ভ্যারাইটিস লাভবার্ডস চাইলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন তো ফ্রেন্ডস আপনাদেরকে নেক্সটে দেখাচ্ছি, দেখুন Java, white Java, red eye তো এটা নাকি?
হ্যাঁ, রেড
অ্যালবিনো,
অ্যালুমিনিয়াম।
দেখতে পাচ্ছেন। এটা তো ব্রিডিং পেয়ার আপনার নাকি?
হ্যাঁ, সব বিডিং দেওয়া।
এর মধ্যে কি ডিম বাচ্চা কিছু করেছে না?
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে বেবি রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন বেবি রয়েছে। তো এই মুহূর্তে তো ছোট, কোনো সেলের জন্য কি এই মুহূর্তে আছে জাভা?
হ্যাঁ, আছে, স্টকে আছে।
আচ্ছা, স্টককে যে আপনাদেরকে শো করাবো তার আগে কিছু ব্রিডিং পেয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জাভা। দেখুন এখানেও রয়েছে প্রচুর পরিমাণে, এখানেও ভাড় দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে। এগুলো সব জাভা। জাভা মোট কত পেয়ার রয়েছে দাদা আপনার কাছে?
পঁচাত্তর পেয়ারের মতন,
পঁচাত্তর পেয়ার মতো। ব্রিডিং পেয়ার না সেলের জন্য?
পঁচাত্তর পেয়ার ব্রিডিং পেয়ার আছে। সেলের জন্য
আচ্ছা আচ্ছা
আড়াইশো তিনশো হবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো, চলুন। তো ফ্রেন্ডস দেখুন এখানে কিছু স্টক রাখা হয়েছে কেজের মধ্যে, এগুলো কি সেলের জন্য?
হ্যাঁ, সব সেলের জন্য।
দেখুন এগুলো সেলের জন্য। এগুলো কি অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট এগুলো?
হ্যাঁ দাদা, Semi adult.
আচ্ছা, সেমি অ্যাডাল্ট। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু লাভবার্ডস আজকে সেল রয়েছে। তো চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস দেখুন পরবর্তীতে দেখাচ্ছি এটা কি রয়েছে?
ডাব
ডাব, তাই তো? দেখুন এটা, এটা কি ব্রিডিং পেয়ার না সেলের জন্য?
ব্রিডিং পেয়ার, সেলের সেলের জন্য আছে।
এটা ব্রিডিং পেয়ার, সেলের জন্য কি আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেলের জন্যও আছে, আপনাদেরকে দেখাবো। আগে ব্রিডিং পেয়ারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন ব্রিডিং পেয়ার। তো চলুন আমরা নেক্সটে দেখি। সানকনুর দেখতে পাচ্ছেন, সানকনুর মোট কত পেয়ার রয়েছে আপনার কাছে?
আমার এখানে আছে দু পেয়ার, নিচে আছে
আচ্ছা, এখানে দু পেয়ার, এখানে তিন পিস আর এখানে একটা সিঙ্গেল পিস বসে আছে। দেখুন দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাডাল্ট পেয়ার আপনার ব্রিডিং ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছেন, ব্রিডিং পেয়ার এগুলো।
সব অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
এদের সেলের জন্য কি আছে এই মুহূর্তে কোনো বেবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোও সেল হবে।
আচ্ছা, এগুলোও সেল হবে। তো সেল হলে এদের প্রাইস কেমন কি রাখছেন আজকে?
হুম, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা পার পেয়ার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ডিএনএ।
ডিএনএ করা আছে? মেল ফিমেল কনফার্ম পাবেন যারা পাবে?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন। তো ফ্রেন্ডস এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কি রয়েছে দাদা?
ক্রিমসন ভ্যালি।
দেখুন ক্রিমসন ভেলি, দেখুন খুব সুন্দর। এটা কি পেয়ার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেল হবে
এটাও কি সেল হবে? আচ্ছা আচ্ছা, দেখুন সেল হলে এর প্রাইস কেমন কি থাকবে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, তাই তো? এর কোনো বেবি কি আছে? কেউ যদি বেবি চাই?
হ্যাঁ, বেবি আছে।
আচ্ছা, কেউ যদি বেবি চায় বেবিও আপনারা পেয়ে যাবেন দাদার কাছ থেকে। দেখুন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অতি অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন। তো ফ্রেন্ডস দেখুন নেক্সট আপনাদেরকে কিছু ককাটেলের ভ্যারাইটিস দেখাচ্ছি। এখানে কি কি রয়েছে দাদা?
প্যাচলেস, অ্যালবিনো প্যাচলেস রয়েছে, আর ব্ল্যাক ককটেল রয়েছে, হোয়াইট ককটেল রয়েছে, পাইপ রয়েছে,
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি সেলের জন্য?
সব সেলের জন্য।
আচ্ছা, এদের প্রাইস কেমন কি থাকবে
ও ইয়ে হোয়াইটগুলো হচ্ছে তেরোশো টাকা জোড়া জোড়া।
পিস? আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ব্ল্যাক ককটেল, ব্ল্যাক প্যাচলেসগুলো হচ্ছে দু হাজার টাকা, অ্যালবিনো প্যাচলেস হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বয়স কেমন কি হয়েছে দাদা?
সব অ্যাডাল্ট পাখি, দেড় বছর বয়স,
সব অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস এখানেও এটা আগে আপনাদের উপরে দেখিয়েছিলাম, এটা নিচের মধ্যে এসেছি। নিচে একটা রুমের মধ্যে রাখা রয়েছে অনেকগুলো ককাটেল দেখতে পাচ্ছেন, এখানেও রয়েছে, এই কেজের মধ্যেও রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো সব ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার এগুলো রয়েছে। এখানে অ্যালবিনো রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা দাদা, মোট আপনার কাছে কত পেয়ার রয়েছে ককাটেলের?
তিরিশ পেয়ারের মতো।
তিরিশ পেয়ার ব্রিডিং পেয়ার নাকি?
হ্যাঁ, সেলের জন্য রয়েছে বোধ হয় আঠারো কুড়ি জোড়ার মতো।
আর সেলের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব সেল আছে দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সটে দেখি কি রয়েছে আর। তো ফ্রেন্ডস নেক্সটে আপনাদেরকে কুনুর দেখাচ্ছি। এখানে কি কি কুনুর রয়েছে দাদা?
পাইনাপেল রয়েছে আর ইয়েলো সাইড রয়েছে, সব সেল।
আচ্ছা, এটা কি সেল হবে? আচ্ছা, সেলের জন্য আছে। তো এদের প্রাইস কেমন কি থাকবে? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন দু হাজার টাকা পার পেয়ার। চলুন আমরা নেক্সটে দেখি। তো ফ্রেন্ডস দেখুন এটা কি রয়েছে দাদা?
এ ডাব।
এটা অস্ট্রেলিয়ান ডাব নাকি?
হুম,
দেখুন, এটা কি ব্রিডিং পেয়ার না সেলের জন্য আছে?
না, সেলের জন্য।
সেলের জন্য আছে, তিন পিস রয়েছে তাই তো? আচ্ছা, এদের প্রাইস কেমন কি থাকবে?
আটশো টাকা
আটশো টাকা পার পেয়ার না piece?
Per pair.
Per pair আটশো টাকা, দেখতে পাচ্ছেন। চলুন তো ফ্রেন্ডস দেখুন, এটা কি রয়েছে দাদা?
এ ডাব।
হোয়াইট ডাব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ডাবের কালেকশন আপনার কাছে কত পেয়ার রয়েছে?
ডাবের কালেকশন বসানো হয়ে গেছে, বসানো আছে ষোলো জোড়া, আর বিক্রি করার বেবি আছে আট জোড়ার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখুন এখানেও বেবি রয়েছে, ছোট বেবি, হ্যাঁ পুরো পিজনের মতো বেবি তো।
হুম হুম
এর কত বয়স হয়েছে?
এ পনেরো দিনটা হবে,
আচ্ছা আচ্ছা, দেখুন পনেরো দিনের বেবি রয়েছে, পুরো পিজনের মতো দেখতে। দেখুন হোয়াইট জাব, হোয়াইট ডাব। তো একটা বেবি আপনাদেরকে হাতে এই মুহূর্তে দেখাচ্ছি, দেখুন এটা কত দিনের বেবি? একটু বড় হয়ে গেছে।
এ একটু চব্বিশ পঁচিশ দিনের বয়স এটা।
আচ্ছা আচ্ছা, তো সেলের জন্য কি এই মুহূর্তে আছে?
হ্যাঁ হ্যাঁ
তো চলুন আমরা ওটা দেখে নিই। প্রত্যেকটা কেজে এই মুহূর্তে দেখুন ডিম বা বাচ্চা এই মুহূর্তে রয়েছে। চলুন তো দাদা দেখুন এক পেয়ার বার করলো, ব্রিডিং পেয়ার, তার মধ্যে ডিম রয়েছে দেখুন, একদম টেম, যা মনে হচ্ছে যেন টেম করা। দেখুন উড়ে যাচ্ছে না, বসেই আছে ডিমের মধ্যে দেখুন, তাই না দাদা? এগুলো পুরো টেমের মতো, দেখুন উড়ছেই না।
হ্যাঁ হ্যাঁ, টেমের মতো।
ঠিক আছে, রেখে দিন, ডিস্টার্ব করবো না যেহেতু ডিম রয়েছে। তো আমরা দেখে নেবো সেলের জন্য কোনটা রয়েছে। তো তার আগে আপনাদেরকে আরও এক পেয়ার ব্রিডিং পেয়ার দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা তো অস্ট্রেলিয়ান ডাব মনে হচ্ছে না কি গো?
হুম হুম
দেখুন দুটো ডিম রয়েছে, পুরো টেম টেম বার্ডস লেগেছে। দেখুন এখানে এক পিস রয়েছে আর এখানে ডিমে তা দিয়েছে। দেখুন এখানে এখানে দুটো ডিম রয়েছে। এটা কি দুটো করেই ডিম দেয়?
হ্যাঁ হ্যাঁ, দুটো বেরিয়ে
দুটোর বেশি দেয় না, এই জন্য এখানে দুটো বেবিও রয়েছে দেখতে পাচ্ছেন, পুরো পিজনের মতো। পিজনও দুটো ডিম দেয়, এও দুটো ডিম দিচ্ছে।
নিচেটা।
কেমন ডাকছে দেখুন। এখানেও ডাব রয়েছে দেখতে পাচ্ছেন, এর মধ্যেও ডিম রয়েছে নাকি দাদা?
হ্যাঁ, এর মধ্যেও ডিম রয়েছে।
এখানেও ডিম রয়েছে নাকি? এই দেখুন এখানেও দুটো ডিম লে করেছে।
হ্যাঁ,
আচ্ছা, এরা কতদিনে ডিম থেকে বাচ্চা এ করে, ফার্টাইল করে?
আঠারো দিনে, আঠারো দিনে।
আঠেরো দিনে।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন। এই বেবিগুলো সেলের জন্য আছে নাকি?
হ্যাঁ, এগুলো সেলের জন্য।
আচ্ছা, মোট কত পেয়ার আছে বেবি সেলের জন্য?
বেবির জন্য আট জোড়া সেলের জন্য আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এদের প্রাইস কেমন কি থাকবে?
চোদ্দোশো টাকা করে
চোদ্দোশো টাকা পেয়ার।
পেয়ার।
আচ্ছা বুঝতে পারছেন। এদের বয়স কেমন কি হয়েছে?
ও বয়স চার মাসের মতো।
চার মাস বয়স হয়েছে। আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে মেল ফিমেল কনফার্ম করে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, মেনটেন করবো।
অতি অবশ্যই মেল ফিমেল কনফার্ম করে দিবে দাদা, দেখতে পাচ্ছেন। চলুন আমরা নেক্সট দেখি।
দেখুন এখানে কিছু লাভবার্ডের কালেকশন রয়েছে যেটা কলোনির মধ্যে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সব সেলের জন্য।
এগুলো সব ছাড়া থাকে তাই তো, ব্রিডিং করে না তো এখানে? ব্রিডিং গুলো কেজের মধ্যে থাকে, আর এগুলো সব সেলের মধ্যে, সেলের জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্রচুর পরিমাণে কিন্তু লাভবার্ড রয়েছে তাদের কাছে। এটা কেজের মধ্যে নয়, এটা এটা কলোনির মধ্যে করে রেখেছে, আর যেগুলো কলোনি কেজের মধ্যে থাকে ওগুলো ব্রিডিং করে। চলুন ঠিক আছে। তো ফ্রেন্ডস একদম লাস্টে আপনাদেরকে দেখুন পিজন দেখাচ্ছি। দাদার কাছে এক পেয়ার এই মুহূর্তে রেড সিরাজি রয়েছে, দেখুন
আরও আছে।
আরও আছে তাই তো?
হ্যাঁ, সরাজু দশ বারো পেয়ার হবে, জ্যাকাপিন হবে, লক্কা হবে, শার্টিং হবে, সব রকম হবে।
আচ্ছা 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 ঠিক আছে। তো ফ্রেন্ডস এই মুহূর্তে দেখাতে পারছি না কারণ ভিডিও লেন্থ অনেকটাই হয়ে যাবে। তো আপনারা যদি চান অতি অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন, আমাদেরকে দিয়ে দেবে। চলুন আমরা এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন।